আমি প্রতিদিন হাতে থাকা মোবাইল ফোন দিয়ে টেলিগ্রাম দিয়ে microjob করে হাজার টাকা করে ইনকাম করি।
বর্তমান সময় টপ একটা microjob, ভিডিও দেখে ইনকাম করতে পারবেন, এখানে লাইক কমেন্ট শেয়ার করে ইনকাম করতে পারবেন। শুধু তাই না, এখানে ছোট ছোট ট্র্যাক্স কমপ্লিট করে আপনি প্রতিদিন চাইলে এখানে নর্মালি এক হাজার টাকা করে ইনকাম করতে পারবেন। আর বর্তমান সময় টপ একটা সাইট, ভিডিওটা দেখার পরে আপনারা আজকের পর থেকে প্রতিদিন নর্মালি এক হাজার টাকা।
তো লিঙ্ক দিয়ে প্রবেশ করলে ঠিক এরকম একটা পেজ আপনাদের সামনে এসে হাজির হবে। অবশ্যই কিন্তু আপনাকে টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। টেলিগ্রাম অ্যাকাউন্টে ঠিক এরকম একটা অপশান নিয়ে আসবে, এরকম একটা অ্যাপসের ভিতরে নিয়ে আসবে। ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, স্টার্টে ক্লিক করবেন। সবথেকে মজার একটা বিষয় হচ্ছে যে আপনাকে আর কোনো ওয়েবসাইট ঘাঁটতে হবে না, কোনো একটা সাইটে যে ঘাঁটতে হবে না ইনকামের জন্য। আপনি এখানে বসে মাত্র একটা সেটিংসের ভিতরে এসে, একটা অ্যাপসের ভিতরে এসে আপনি অনেক পদের কাজ করতে পারবেন। দেখেন কতটা সহজ কাজ। তো আমি ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। বর্তমানে আমার ব্যালেন্সটা আছে দশ কয়েন্স, আর এই কয়েনটা কিন্তু আপনি যখন উত্তোলন করবেন তখন কিন্তু ডলারে রূপান্তর করে আপনি সেটা পেয়ার অথবা আপনি যে কোনো পেমেন্ট মেথড, বাইবিট হোক বা যে কোনো ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে আপনি এটা উত্তোলন করে নিয়ে নিতে পারবেন। সবথেকে মজার বিষয়গুলো আমি আপনাদেরকে এখন দেখাবো। দেখেন ফার্স্ট অফ অল আপনাকে দেখেন এখানে ম্যানেজ ক্যাশ কয়েন, এখানে আপনার ব্যালেন্সটা যোগ হবে। তো ফার্স্ট অফ অল আমরা কি করব, কাজ করার জন্য ট্র্যাক্সে ক্লিক করব। কতটা সহজ কাজ, আপনাকে অ্যাকাউন্ট করতে হবে না, কোনো কিছু করতে হবে না, ঝইঝামেলা করতে হবে না। দেখেন অটোমেটিকলি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে কিন্তু আপনার এই সাইডের অ্যাকাউন্ট কিন্তু অটোমেটিকলি কিন্তু হয়ে যাচ্ছে। তো দেখেন ট্র্যাক্সে কম ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে, ইনস্টাগ্রাম এবং টিকটক। আপনি এখানে ইনস্টাগ্রাম এবং টিকটকের কাজ করতে পারবেন, এছাড়া ভিআইপিও কাজ করতে পারবেন, সেটা পরে দেখাবো। তো দেখেন ইনস্টাগ্রাম এবং টিকটকের কাজটা আপনি কিভাবে করবেন সে সম্পর্কে যদি আমি আপনাদেরকে দেখাই, ফার্স্ট অফ অল আপনাকে অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করতে হবে। তার জন্য কি করবেন দেখেন, আমি টিকটক অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। দেখেন এখানে টিকটকটা যখন আমি ক্লিক করছি, করার পরে দেখেন অ্যাড নিউ অ্যাকাউন্ট, অর্থাৎ আপনারা দেখেন আপনাদের টেলি মানে অর্থাৎ আপনাদের টিকটকের অ্যাকাউন্টের ইউজার নেমটা এখানে দিতে হবে। তো চলে যাবেন টিকটকে, ঠিক আছে। টিকটকে যাওয়ার পরে ইউজার নেমটা কপি করে নেবেন। তো দেখেন এখন চলে আসছি আমার টিকটকে, আপনারা আপনাদের টিকটকে চলে যাবেন, ঠিক আছে। টিকটকে যাওয়ার পরে এই যে ইউজার নেমটা আছে, এই ইউজার নেমটা আপনারা কপি করে নেবেন, কারণ এই কপি করা নামটা আপনারা ঠিক ওখানে প্রেস করে দিতে হবে, ঠিক আছে। তো দেখেন এখান থেকে আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আবার চলে যাচ্ছি আমার টেলিগ্রামের কাজের সাইডে। দেখেন কাজের সাইটে আসার পরে দেখেন এখানে যেটা কপি করে নিয়ে আসছি আমার ইউজার নেমটা আমি এখানে এখন দিয়ে নিচ্ছি, ঠিক আছে। আপনারা ঠিক এরকমভাবে আপনাদের ইউজার নেমটা এখানে দিয়ে নেবেন, ঠিক আছে। দেখেন এখানে আমি আমার ইউজার নেমটা দিয়ে নিছি, দেওয়ার পরে এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে লোডিং দিচ্ছে, অর্থাৎ তারা এটা খোঁজ করতেছে, ঠিক আছে। দেখেন কিছুক্ষণ অপেক্ষা করবেন, অটোমেটিকলি দেখেন আমার অ্যাকাউন্টটা তারা খুঁজে পাইছে এবং আমাকে সেটা প্রুফ সহকারে দিছে। এটা যে আমার অ্যাকাউন্ট এটা আপনি দেখে নেবেন, ঠিক আছে। আপনার অ্যাকাউন্টটা ঠিক আছে কিনা আপনি দেখে নেবেন, যে তারা যেটা পাঠাইছে এটা আপনার অ্যাকাউন্ট কিনা, যে আপনার টিকটক অ্যাকাউন্ট কিনা, এটা আপনি ক্লিয়ারলিভাবে দেখে নেবেন। যদি আপনার অ্যাকাউন্ট হয় তো মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন, ঠিক আছে। দেখেন যেহেতু আমি যেটা দিছি আমার ইউজার নেমটা দিছি, তারা আমার ফলাফলটা আমার অ্যাকাউন্টেই দিছে, ঠিক আছে। এজন্য আমি আমার মাই অ্যাকাউন্টে দেখেন এখানে my account লেখা আছে, দেখেন নিচে সুন্দর করে দেখেন লেখা আছে, কতটা আপডেট কাজ রে ভাই। তো দেখেন my account, এবং যদি না হয় তো not my account দিবেন। তো দেখেন যেহেতু পাইছি এজন্য মাই অ্যাকাউন্টে ক্লিক করে দেবো, ঠিক আছে। দেখেন অটোমেটিকলি কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে। উপরে দেখেন MUNIR Express লেখা আছে, অর্থাৎ আমার টিকটকের নামটাও কিন্তু MUNIR Express, ঠিক আছে। তো দেখেন এবার যদি আমি মুনির এক্সপ্রেসে যদি একটু ক্লিক করি, কাজের ছড়াছড়ি ভাই, আপনি কতগুলো কাজ করে পারবেন। এখানে আপনাকে কাজ করতে সময় লাগবে মাত্র পাঁচ সেকেন্ড করে, এক একটা কাজ করতে পারবেন মাত্র পাঁচ সেকেন্ডের ভিতরে। তো দেখেন অটোমেটিকলি আমার সামনে একটা কাজ চলে আসছে। এই কাজটা কি দেখেন, এই যে অ্যাকাউন্টটা দিছে লিঙ্কটা, এই লিঙ্কটা শুধুমাত্র আমাকে লাইক করতে হবে, তার বিনিময়ে পাচ্ছি আমি ওয়ান ক্যাশ কয়েন, ঠিক আছে। তো দেখেন এই কয়েনটা অটোমেটিকলি কিন্তু আমার ব্যালেন্সে হিট করবে। তো দেখেন আমি ফার্স্ট অফ অল কী করবো, উপরে যে লিঙ্কটা আছে এই যে দেখেন অন কয়েন কিন্তু আমি এই কাজটার বিনিময়ে পাবো। এই কাজটা করতে আমাকে মাত্র সময় লাগবে পাঁচ সেকেন্ড। তো দেখেন লিঙ্ক দিয়ে যদি আমি একটু যাই, অটোমেটিকলি আমাকে টিকটকে নিয়ে যাবে। টিকটকে নিয়ে যাওয়ার পরে ঠিক ওই অ্যাকাউন্টটাতে কিন্তু নিয়ে আসছে। এখানে আমি একটা লাইক দিলাম, ব্যাকে চলে আসলাম। মাত্র দু চার সেকেন্ডের কাজ রে ভাই। দেখেন এরপরে কি করব, কমপ্লিটে ক্লিক করব। কোথাও কোনো কিছু করার দরকার নেই, এত সুন্দর আপডেট একটা কাজ ভাই। আপনি এরকম কাজ আর কোথায় পাবেন? ঘরে বসে আপনি রিল্যাক্স মুডে যে নাও পারবে সেও কাজ করতে পারবে। দেখেন কমপ্লিট দেওয়ার পরপরই আমার সামনে আবার একটা কাজ চলে আসছে, ঠিক আছে। দেখেন আপনি যদি না করতে চান আপনি স্কিপ করে দেবেন, আপনার সামনে আবার একটা কাজ চলে আসবে, ঠিক আছে। তো দেখেন এখানে যদি আমার আবার যদি আমি যদি লিঙ্কে যদি ক্লিক করি তো আবার আমাকে আবার সেই অ্যাকাউন্টে নিয়ে যাবে, যে অ্যাকাউন্টের লিঙ্কটা আমাকে পরবর্তী কাজের জন্য দিছে। দেখেন এটা অটোমেটিকলি কিন্তু চলে আসছে। তো আমি এখানে কি করব, জাস্ট একটা লাইক দিয়ে নিলাম, নেওয়ার পরে ব্যাকে চলে আসলাম। দেখেন আপনি যখন কাজ করবেন এক্সপার্ট হয়ে যাবেন, মাত্র আপনাকে দু চার সেকেন্ড লাগবে এক একটা কাজ করতে। আপনি সারাদিনে কয়েক হাজার কাজ করে নিতে পারবেন এই সাইটটা থেকে। দেখেন এবার কি করলাম, কমপ্লিট দিলাম। দেখেন আবার আমার সামনে অটোমেটিকলি আবার একটা কাজ চলে আসছে। ঠিক এরকমভাবে আপনারা কাজটা কিন্তু করতে পারেন। আপনারা যে নাও বুঝবেন এই ভিডিওটা দেখার পরে দেখেন কত সুন্দর একটা কাজ। এরকমভাবে যদি আপনারা প্রতিদিন কাজ করতে পারেন, নর্মালি কিন্তু এক হাজার টাকা করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। দেখেন আমি জাস্ট মাত্র দুইটা কাজ করছি, দুইটা কাজ করছি, আর করবো না, আমি আর জাস্ট আপনাদেরকে দেখাইছি, ঠিক আছে। এরপরে কি করবো, ব্যাকে আসলাম। ব্যাকে আসার পরে দেখেন আবার একটু দেখেন এখানে ম্যানেজ ক্যাশ কয়েন, আমি এখানে ক্লিক করব, কারণ এখানে আমার ব্যালেন্সটা কিন্তু হিট করবে, ঠিক আছে? আপনাদের ব্যালেন্সটা ঠিক এইখানটাতে কিন্তু হিট করবে। কাজটা সুন্দর করে বুঝে নেবেন। দেখেন এখানে আসার পর আপনারা উইথড্রল অপশান পাবেন, এবার এখান থেকে আপনারা টাকাটা উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে? কিভাবে নেবেন? পেয়ারের মাধ্যমে অথবা ইউএসডিটির মাধ্যমে, অর্থাৎ বাইন্যান্স হোক, বাইবিট হোক বা যে কোনো ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে আপনারা সেটা উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে? তো দেখেন এটা, এটা, এটার মাধ্যমে যদি আপনার কাজটা করতে পারেন, কত সুন্দর একটা কাজ। আর অন্য অন্য ওয়েবসাইটগুলোর কথা যদি আমি বলি, আপনার কিন্তু অনেক ঘটতে হয়, অনেক সাইটের লিঙ্ক কপি করে নিয়ে কাজ করতে হয়, স্ক্রিনশটের ঝামেলাও কিন্তু আছে। বাট এই সাইটটা থেকে একদম প্যারা মুক্ত কাজ, প্যারা মুক্ত কাজ যদি বলি তা আমি মনে করি যে এই সাইটটার কাজ কিন্তু, ঠিক আছে? তো ব্যাকে আসলাম, ব্যাকে আসার পরে এবার ইনস্টাগ্রামের কাজটা আমি আপনাদেরকে একটু দেখাবো। সেম প্রসেসের কাজ, শুধুমাত্র আপনাকে ভেরিফাইটা করে নেবেন, নেওয়ার পরে সেম প্রসেসে টিকটকের মতো লিঙ্ক দিয়ে প্রবেশ করলে আপনাকে ইনস্টাগ্রামে নিয়ে যাবে, ঠিক আছে? তো দেখেন এখানে টাস্কের ভিতরে আবার যদি একটু ক্লিক করি, দেখেন আমি আবার একটু টাস্কের ভিতরে একটু ক্লিক করি, টাস্কের ভিতরে ক্লিক করার পরে দেখেন এখানে আবার আসছে কি টিকটক আর ইনস্টাগ্রাম। যেহেতু আমার টিকটকটা হয়ে গেছে, তো এবার কি করতে হবে, ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রামেরটা আমি করে একটু দেখাই। দেখেন জাস্ট ভেরিফিকেশনটা করে দেখাই, সেম প্রসেস। দেখেন ইনস্টাগ্রামে একটু ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন এই যে অটোমেটিকলি কিন্তু আমার টিকটকেরটা আছে, শুধুমাত্র ইনস্টাগ্রামেরটা আমার দিতে হবে, ঠিক আছে? ইনস্টাগ্রামের লিঙ্কটা এখানে দিতে হবে, ঠিক আছে? তো ইনস্টাগ্রামে চলে যাবেন, ইনস্টাগ্রামে যাওয়ার পরে আপনার লিঙ্কটা, ইউজার নেমটা, ইউজার নেমটা কপি করে নেবেন, ঠিক আছে? তো দেখেন এখান থেকে এই যে দেখেন অ্যাড এ নিউ অ্যাকাউন্ট, অর্থাৎ ইউজার নেমের অ্যাকাউন্টটা এখানে দিয়ে ক্লিক করলেও অটোমেটিকলি কিন্তু ভেরিফিকেশন হয়ে যাবে। আপনি সেম প্রসেসে কাজ করতে পারবেন, ওখানেও সেম কাজ, লাইক করা কাজ, শুধুমাত্র লাইক অথবা কমেন্ট করা কাজ, বা হতে পারে সেটা ভিডিও দেখার কাজ। হাজার হাজার কাজ পাবেন ভাই। যদি আপনি সারাদিনই এক ঘন্টা কাজ করতে পারেন তাহলে আপনি নর্মালে এখান থেকে দু পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। তো ইউজার নেমটা আমি এখান থেকে কপি করে নিলাম, আমার টেলি মানে ইনস্টাগ্রামের, ইনস্টাগ্রামের আমার যে ইউজার নেমটা ওটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমি এখানে এসে বসাই দিলাম, ঠিক আছে? দেখেন এখানে এসে বসাই দিলাম, কোথায়, এই যে হ্যাঁ এখানে আসবেন, আসার পরে এখানে সুন্দর করে আপনার ইনস্টাগ্রামের যে ইউজার নেমটা আছে সেটা বসাই দিবেন, অটোমেটিকলি কিন্তু ভেরিফিকেশন হয়ে যাবে। তখন আপনি ইনস্টাগ্রামের কাজটা করতে পারবেন। ঠিক এইরকমভাবে যদি আপনার কাজটা করতে পারেন, আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে নর্মালি এখান থেকে আপনারা যদি দুই তিন ঘন্টা প্রপারলিভাবে সময় দেন, আপনারা এখান থেকে হাজার টাকা বা তার উপরেও কিন্তু ইনকাম করতে পারবেন। সেটা হচ্ছে আপনার, আপনার যোগ্যতার উপরে, আপনার যোগ্যতা থাকা লাগবে না, বাট আপনার ধারণ ক্ষমতা থাকতে হবে, আপনার মন স্থির করতে হবে যে আপনি এই সাইটটা থেকে কাজ করবেন, ঠিক আছে? আপনি কাজ না করলে শুধু সারাদিন যদি ভিডিও দেখে যান আপনি ভালো ফলাফল কিছু পাবেন না। আপনি শুধুমাত্র microjob খুঁজে বেড়াচ্ছেন, ভালো কোনো কাজ খুঁজে বেড়াচ্ছেন, এটাই তো আপনার জন্য খুব পারফেক্ট একটা কাজ। আপনি এই কাজটা করেন। তো দেখেন আমি যদি একটু উইড্রল অপশানে আসি, এখানে আপনার, আপনাদেরকে আমি ডিটেলসিভাবে একটা জিনিস দেখাই। দেখেন এখানে আপনাদের কোনো প্যারা নাই, জাস্ট এক হাজার কয়েন্ট হইলে আপনারা এখান থেকে এক ডলার পঁয়ত্রিশ সেন্ট, ঠিক আছে, প্রায় দুইশো বিশ ত্রিশ টাকার মতো আপনারা এখান থেকে উইড্রো করে নিতে পারবেন। তো এটা জাস্ট মাত্র এক ঘন্টার কাজ, ঠিক আছে। পেয়ারের মাধ্যমে নিতে পারবেন, কীভাবে পেয়ার অ্যাকাউন্ট করবেন সে ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, অথবা ইউএসডিটির মাধ্যমে আপনারা নিতে পারবেন। বাইন্যান্স, তারপরে আপনার বাইবিট অথবা ট্রাস্ট ওয়ালেট, ঠিক আছে, যে কোনো ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে আপনারা সেটা উইড্রো করে নিতে পারবেন। দেখেন উইড্রো অপশানে আসার পরে আপনারা জাস্ট অ্যামাউন্টটা দেবেন, দেওয়ার পরে আপনাদের যে ট্রাস্ট ওয়ালেটের অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন বা পেয়ারের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে উইড্রো করে দিবেন, অটোমেটিকলি আপনার ব্যালেন্সে টাকাটা কিন্তু চলে আসবে। যারা এই ধরনের কাজ খুঁজে বেড়াচ্ছেন, ছোট ছোট কাজ, ঘরে বসে কাজ করে বেড়াচ্ছেন, কাজ খুঁজতেছেন, ভাই ভালো কিছু চাই, লাইফে কিছু করতে চাই, তাদের জন্য পারফেক্ট একটা সাইট, ঠিক আছে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো দেখেন মুনির এক্সপ্রেসের আমি জানা মতে আমি যতগুলো ভিডিও দিছি, আমার মনে হয় না যে কোনো ভিডিওতে আপনাদের কোনো জায়গায় কোনো কিছুতে ক্ষতি হয়েছে। প্রত্যেকটা ভিডিও আপনাদের অবশ্যই উপকারে আসছে। তো এটাই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।